লক্ষ্য করুন, ফার্স্ট ছোট্ট বালক বালিকা খেলা করে দেখাচ্ছে ছবির মধ্যে। লক্ষ্য রাখুন। কি ভাবছেন, কি বলছেন? এবার জানাবো এই মাত্র শুরু। যেনারা এখনো দুরন্ত করে রয়েছেন আর দুরন্ত নয়, টিকিট সঙ্গে করুন, তারপরে প্রবেশ করুন। কাউন্টার খোলা রয়েছে, প্রবেশ পথ খোলা রয়েছে, টিকিট বিক্রয় চলছে। লক্ষ্য ফার্স্ট নাম্বার ছোট্ট বালিকা খেলা করে দেখাচ্ছে। কি ভাবছেন, কি বলছেন? ভাবছেন এই ছোট্ট বালক বালিকার শরীরে কোনো হাড়হাড্ডি নেই, প্লাস্টিক কেন? এ তো মানব সন্তান। Gymnastic, physical exercise, gymnastic, physical exercise, শারীরিক ক্রিয়া কৌশল। লক্ষ্য, ছোট্ট বালক ফুটবলের গোলাকার হয়ে যাবে। মিস্টার চার্লি ওই ছোট্ট বালককে সঙ্গে ভাসিয়ে ধরবে। দেখুন কিভাবে সম্ভব। দেখুন দেখুন দেখুন, লক্ষ্য রাখুন।
ওয়াও, একটা করতালি হবে না দর্শক? Very good. আর বাহিরে অপেক্ষাকৃত দর্শকদের বলছি, টিকিট সংগ্রহ করুন, তারপরে প্রবেশ করুন। এই মাত্র আরম্ভ, এই মাত্রই শুরু।